হযরত ইব্রাহিম নবীর নাম শুনছেন না? একটু কথা বলেন, শুনছি। ঈসা নবীর শুনেছেন? এই ঈসা নবী আর ইব্রাহিম নবীর উম্মতের প্রতি যেই ভালোবাসা ছিল, মায়া ছিল, আমাদের নবী কোরআনে পড়েছে। এখন নবীর রিয়াকশন কিরকম দেখেন। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি ইন্না হুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। হে আমার আল্লাহ, হে আমার রব, এই মুক্তিগুলা অনেক মানুষকে পথ ভ্রষ্ট বানিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, আল্লাহ যারা আমার অনুসরণ করে তারা আমারই অন্তর্ভুক্ত। ওয়ামান আসানি, আল্লাহ যারা আমার অনুসরণ করে না, আমার অনুকরণ যারা করে না, ফাইন্নাকা গফুরুর রহিম, আল্লাহ তুমি ক্ষমাশীল, আল্লাহ তুমি দয়ালু। এই কথাটা আমাদের নবী কোরআনে পড়েছেন, হাদিসের মধ্যে আসছে, ওয়াতালা কাউলা ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। ঈসা নবী বলেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, ও আমার আল্লাহ, এই মানুষগুলাকে আপনি কেমন করে আযাব দিবেন? আল্লাহ ওরা তো আপনারই বান্দা। ঈসা নবী উম্মতের ব্যাপারে আল্লাহরে মায়া লাগাচ্ছেন, আল্লাহ কেমনে আযাব দেবেন, ওরা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, ও আমার রব, আপনি যদি ওদেরকে মাফ করে দেন, আপনি যদি ওদের ক্ষমা করে দেন, ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আল্লাহ তুমি মহাপরাক্রমশালী, আল্লাহ তুমি মহাপ্রজ্ঞাময়। এই দুইজন নবীর কথা রহমাতুল্লিল আলামিন আমাদের নবী কোরআনের মাধ্যমে পড়লেন। আল্লাহর রসুল এই কথা পড়ার পর, এবার শোনেন, এবার মজার কথা, আল্লাহর নবী এই কথা পড়ার পরে বললেন, ফারাফা ইয়াদাইহি, হাদিসে এটাই আস, নবী দুই হাত আকাশের দিকে উঁচা করলেন। রসুল দুই হাত উঁচা করে আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা, আল্লাহর নবী কান্না করা শুরু করলেন। নবীজি কান্না করছেন, আল্লাহ জিব্রাইলকে ডাক দিলেন, জিবরিল নবী কেন কান্না করে জিজ্ঞাসা করো। হযরতে জিব্রাইল নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ ফাসআলা, জিব্রাইল প্রশ্ন করলেন, হুজুর আপনি কেন কান্না করেন, আপনার কান্না করার কারণটা কি আমাকে একটু বলেন। আল্লাহর নবী বলেন, জিবরিল, ইব্রাহিম নবীর উম্মতের জন্য কত মায়া, ঈসা নবীর উম্মতের জন্য কত মায়া।
ফাআকবারাহু বিমা কল। আমি নবীজি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে দুটো হাত উঁচা করে কান্না করা শুরু করে দিয়েছি। হযরতে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু অপেক্ষা করেন, আমি আল্লাহর কাছে যাই। আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ, আপনার হাবিব কান্না করে তার গুনাহগার উম্মতের মায়ায়। হযরতে জিবরাইলকে আল্লাহ বলেন, জিবরিল, আমার নবীকে গিয়ে সুসংবাদ দিয়ে দাও, কান্না করতে মানা করো। আমি আল্লাহ ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুক। ও নবী, আমি আল্লাহ আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ তোমাকে কষ্ট দিব না, আমি আল্লাহ তোমার উম্মতের ব্যাপারে আমি নবী তোমাকে সন্তুষ্ট করব। নারাই তাকবীর। কত ভালোবাসা, যেই ভালোবাসা, যিনি এত ভালোবাসা দেখাইছেন তারে তো ভালোবাসা উচিত, তাই না? তাহলে আজ এই মাহফিল থেকে সিদ্ধান্ত নেন, আর নামাজ ছেড়ে দেবেন না। কে কে নামাজ ধরবেন একটু হাত তোলেন তো দেখি।